লন্ডন যাত্রা বাতিল করে নিপুণকে ঢাকায় ফেরত। পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর একদমই আড়ালে চলে যান চিত্রনায়িকা নিপুণ। তার দেশে থাকা না থাকা নিয়েও একটা সংশয় তৈরি হয়েছিল। তবে গতকাল শুক্রবার লন্ডনে উদ্দেশ্যে দেশ ছাড়তে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর যান তিনি। তবে সেখানে তাকে আটকে দেওয়া হয়। লন্ডন যাত্রা বাতিল করে তাকে ঢাকায় ফেরত পাঠানো হয়। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের ওসি মোস্তফা নুরি বাহার জানান, নিপুণের শুক্রবার সকাল সাড়ে দশটার বিমানের ফ্লাইটে যুক্তরাজ্য যাওয়ার কথা ছিল। ইমিগ্রেশনের সময় জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই আপত্তিতে তাকে যাত্রা করতে না দিয়ে আটকে দেওয়া হয়। বিমানবন্দরে নিপুণের পাসপোর্ট ও অন্যান্য নথিপত্র পরীক্ষা নিরীক্ষা শেষে তার লন্ডনগামী ফ্লাইট বাতিল করা হয়। পরে তাকে ছেড়ে দেওয়া হলে তিনি ঢাকায় ফেরত যান। ইমিগ্রেশন পুলিশ জানান, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই চিত্রনায়িকা নিপুণের লন্ডন যাত্রার বিষয়ে আপত্তি তোলে। তবে ঠিক কী কারণে এনএসআই আপত্তি জানিয়েছেন তা এখনও স্পষ্ট নয়। চিত্রনায়িকা নিপুণের আটক এবং লন্ডন যাত্রা বাতিলের ঘটনায় শোবিজ অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। তবে গতকাল পর্যন্ত লন্ডন যেতে চাওয়া বিষয়ে ভুল খবর বলে তিনি জানিয়েছেন। নিপুণ বলেন, ভুল তথ্য ছড়াচ্ছে, আমাকে আটক কিংবা জিজ্ঞাসাবাদ করা হয়নি। এই বিষয়ে আর কথাই বলতে চাই না।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।